জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মহাবিশ্বের দিকে তাকিয়ে থাকা মানবজাতির সবচেয়ে শক্তিশালী চোখ বলা যায় একে। এটা বানানোই হয়েছিল আমাদের সবচেয়ে বড়, সবচেয়ে পুরনো প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য। আর জানেন, উৎক্ষেপণের পর থেকেই এটা জ্যোতির্বিদ্যার সীমানাকে এমনভাবে ছাড়িয়ে যাচ্ছে যা আগে আমরা কল্পনাও করতে পারতাম না।
আচ্ছা, ব্যাপারটা কিন্তু দারুণ মজার। মহাকাশে আমরা যত গভীরে তাকাই, আমরা আসলে ততটাই অতীতে ফিরে যাই। কারণ আলো তো আমাদের কাছে পৌঁছাতে সময় নেয়, তাই না? তো যখন আমরা কোটি কোটি আলোকবর্ষ দূরের কোনো গ্যালাক্সিকে দেখি, আমরা আসলে তার কোটি কোটি বছর আগের চেহারাটা দেখছি। মানে এই টেলিস্কোপটা আক্ষরিক অর্থেই একটা টাইম মেশিন, যেটা আমাদের সোজা মহাবিশ্বের শৈশবে নিয়ে যাচ্ছে।
তো সেই মূল প্রশ্নটা এসেই যায়, এই মহাবিশ্বের একদম শুরুতে এর শেষ প্রান্তে ঠিক কী ছিল? বিগ ব্যাংয়ের ঠিক পরপর প্রথম গ্যালাক্সিগুলো দেখতে কেমন ছিল? চলুন এই বিশ্লেষণের মাধ্যমে আমরা এই রহস্যেরই উত্তর খোঁজার চেষ্টা করি।
আর ঠিক এখানেই গল্পটা জমে ওঠে। কারণ মহাবিশ্বের শুরুটা নিয়ে বিজ্ঞানীদের যা ধারণা ছিল আর জেমস ওয়েব টেলিস্কোপ যা বাস্তবে খুঁজে পাচ্ছে, দুটোর মধ্যে একটা বিরাট ফারাক দেখা যাচ্ছে।
দেখুন, ওয়েব টেলিস্কোপের আগে বিজ্ঞানীরা ভাবতেন একেবারে শুরুর দিকের গ্যালাক্সিগুলো হবে ছোটখাটো, ফ্যাকাশে আর সংখ্যায়ও খুব কম। কিন্তু ওয়েব যা দেখাচ্ছে তা ঠিক তার উল্টো, অপ্রত্যাশিতভাবে বিশাল, অমচম উজ্জ্বল আর সংখ্যাতেও প্রচুর।
এমআইটির গবেষক জেকব সেনের এই কথাটাতেই মূল সমস্যাটা পরিষ্কার হয়ে যায়। আমাদের থিওরি আর ওয়েবের পর্যবেক্ষণ মিলছে না। এই যে একটা ব্যবধান তৈরি হচ্ছে, এটাই বিজ্ঞানীদের জন্য এক বিশাল নতুন রহস্যের দরজা খুলে দিয়েছে।
এই বিশাল রহস্যটাকে আরেকটু ভালোভাবে বুঝতে চলুন একটা নির্দিষ্ট উদাহরণ দেখি। ওয়েব টেলিস্কোপের খুঁজে পাওয়া এখন পর্যন্ত সবচেয়ে দূরের গ্যালাক্সির গল্পটা শোনা যাক।
স্ক্রিনে আলোর যে ছোট্ট বিন্দুটা দেখা যাচ্ছে, সেটা দেখতে খুব সাধারণ মনে হতে পারে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এই বিন্দুর মধ্যেই লুকিয়ে আছে মহাবিশ্বের একেবারে প্রথম দিকের বিশাল সব তথ্য। এটা কোনো সাধারণ তারা নয়, এটা একটা আস্ত গ্যালাক্সি যা আমাদের থেকে অবিশ্বাস্য দূরত্বে রয়েছে। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন মম J14। এটা হলো মহাবিশ্বের সেই সময়ের একটা ছবি যখন ওর বয়স ছিল মাত্র ২৮ কোটি বছর। ভাবা যায়? এটা আমাদের মহাজাগতিক ভোরের দিকে, মানে প্রথম তারা আর গ্যালাক্সি তৈরির যুগের খুব কাছাকাছি নিয়ে যাচ্ছে।
এই গ্যালাক্সি থেকে আলো রওনা দিয়েছিল ১৩.৫ বিলিয়ন বছর আগে, আর এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে সে আমাদের কাছে বয়ে এনেছে সেই সুদূর অতীতের খবর।
কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। মম Z14 বিজ্ঞানীদের অবাক করেছে, কারণ এটা যতটা উজ্জ্বল, নিবিড় আর রাসায়নিকভাবে সমৃদ্ধ, ততটা হওয়ার কথাই ছিল না। মানে তখনকার মহাবিশ্বে এত তাড়াতাড়ি এত বিশাল আর পরিণত একটা গ্যালাক্সি তৈরি হওয়াটা আমাদের প্রচলিত মডেলগুলোর সাথে একদমই মেলে না।
প্রধান গবেষক রোহন নাইডুর কথাতেই সেই উত্তেজনাটা স্পষ্ট। প্রকৃতির নিয়ম যখন আমাদের সব ধারণাকে চ্যালেঞ্জ করে, তখনই তো বিজ্ঞানের আসল রোমাঞ্চটা শুরু হয়, তাই না?
কিন্তু দাঁড়ান, গল্প এখানেই শেষ নয়। জেমস ওয়েব টেলিস্কোপ শুধু আমাদের পুরনো ধারণাকেই চ্যালেঞ্জ করছে না, এটা এমন কিছু খুঁজে পেয়েছে যা সম্পূর্ণ নতুন আর ভীষণ রহস্যময়।
বিজ্ঞানীরা যখন ওয়েবের ডেটা দেখছিলেন, তারা কিছু অদ্ভুত বস্তুর সন্ধান পান। এগুলোকে তারা নাম দিয়েছেন লিটল রেড ডটস বা ছোট্ট লাল বিন্দু। আর এই আবিষ্কার মহাবিশ্বের ভোরের রহস্যকে আরও অনেক বেশি ঘনীভূত করে তুলেছে।
এই ছোট্ট লাল বিন্দুগুলো হল খুব খুব নিবিড় বা কম্প্যাক্ট কিছু বস্তু, যা আগের কোনো টেলিস্কোপ, এমনকি হাবেলের পক্ষেও দেখা সম্ভব ছিল না। ওয়েব টেলিস্কোপের ইনফ্রারেড চোখই প্রথম এদের অস্তিত্ব আমাদের সামনে এনেছে। কিন্তু আসল প্রশ্ন হল, এগুলো আসলে কি?
গবেষণা থেকে যা উঠে আসছে তা আরও চমকপ্রদ। মনে করা হচ্ছে এই ছোট্ট লাল বিন্দুগুলোর একেবারে কেন্দ্রে রয়েছে একটা বিশাল আকারের ব্ল্যাক হোল, যা খুব দ্রুত সবকিছু গিলে ফেলে বড় হচ্ছে। আর সেই ব্ল্যাক হোলকে ঘিরে রয়েছে ধুলো আর গ্যাসে ভরা একটা তারা তৈরির কারখানা, মানে একটা গ্যালাক্সি।
এর মানেটা কি দাঁড়ায়? এর মানে হল, মহাবিশ্বের শুরুতে ব্ল্যাক হোলগুলো হয়তো তাদের আশ্রয়দাতা গ্যালাক্সির চেয়েও অনেক দ্রুতগতিতে বড় হয়েছে। এটা আমাদের গ্যালাক্সি তৈরির পুরো ধারণাটাকে ওলটপালট করে দিতে পারে। এতদিন আমরা জানতাম গ্যালাক্সি বড় হওয়ার সাথে সাথে তার কেন্দ্রের ব্ল্যাক হোলটা বড় হয়, কিন্তু এই আবিষ্কার বলছে গল্পটা হয়তো ঠিক উল্টো।
তো এই সমস্ত আবিষ্কার, মানে অপ্রত্যাশিতভাবে বড় গ্যালাক্সি থেকে শুরু করে এই রহস্যময় লাল বিন্দুগুলো, আমাদেরকে একটা একেবারে নতুন উপলব্ধির সামনে এনে দাঁড় করিয়েছে। আমরা মহাবিশ্বের ইতিহাসের বইয়ে শুধু নতুন পাতা যোগ করছি না, মনে হচ্ছে যেন প্রথম অধ্যায়টাই নতুন করে লিখতে হচ্ছে। হাবল আমাদের যে ছবিটা দেখিয়েছিল, ওয়েব তাকে আরও অনেক বেশি সমৃদ্ধ আর জটিল করে তুলছে।
গবেষক ইজিয়া লিয়ের এই কথাটা আমার মনে হয় বর্তমান সময়ের সেরা সারসংক্ষেপ। আমরা একটা মহাজাগতিক আবিষ্কারের স্বর্ণযুগে বাস করছি, আর ওয়েব আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে আরে, এখনও তো কত কিছু আবিষ্কার করার বাকি।
জেমস ওয়েব টেলিস্কোপের প্রত্যেকটা নতুন ছবি, প্রত্যেকটা নতুন ডেটা আমাদের জ্ঞানের সীমানাকে আরও অনেক দূরে ঠেলে দিচ্ছে। একবার ভাবুন তো, যদি মহাবিশ্বের প্রথম অধ্যায়টাই এমন নাটকীয়ভাবে বদলে যায়, তাহলে আরও কত অজানা রহস্য আমাদের জন্য অপেক্ষা করছে। এমন কোনো মৌলিক বিষয় আছে যা আমরা এখনও জানিই না? আর এই প্রশ্নটাই হয়তো আজকের সবচেয়ে বড় আবিষ্কার।